কি সুন্দর ন্যাচারাল দৃশ্য প্রকৃতির মাঝে আমি আজকে সালমা। চলুন আপনাদেরকে দেখাই এই বারান্দায় প্রকৃতির মাঝে আমি কিভাবে গাড়ির ভর্তা তৈরি করি। দেখুন কত সুন্দর ন্যাচারাল ভিউ, মানে প্রকৃতি। আমি আবার প্রকৃতি প্রেমিক, প্রেমিকা, প্রকৃতি আমার খুব ভালো লাগে। তো ভাবলাম আজকে বারান্দায় গাড়ির ভর্তাটা বানিয়ে দেখি, তারপরে আপনাদেরকে খেয়ে দেখাবো কেমন হয়েছে, সব কিছু রিভিউ দিব। তো আপনারা আমার সঙ্গেই থাকুন, চোখটা মেলে। জানি জানি আপনাদের আর ধৈর্য নেই আমার গাড়ির ভর্তা রেসিপিটি দেখার জন্য, তো আমি এখনই শুরু করছি, আর আপনাদেরকে অপেক্ষায় রাখছি না। আমি কিভাবে এই সুন্দর নেচারে, মানে প্রকৃতির মাঝে প্রকৃতি মেয়ে গাড়ির ভর্তা তৈরি করি। আজকে বাইরে বারান্দায় নেচারে ভর্তাটা বানাবো। আজকে নেচারের মেয়ে হয়ে যাব, মানে বাইরে প্রকৃতির মাঝে রান্না বান্না করি, ভর্তাটা বানাবো আর কি। এখানে আমি গাড়িগুলোকে সিদ্ধ করার জন্যে চুলায় বসিয়ে দিলাম। এবার আমি অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি করে নেই। এই যে চলে আসলাম নেচারে, প্রকৃতির মাঝে বারান্দায়, যেই কথা সেই কাজ আর কি। আমাদের বারান্দা থেকে কিছু কাঁচামরিচ নিব গাছ থেকে ভর্তার মধ্যে দেওয়ার জন্যে। তার আগে একটু দেখিয়ে দেই আমাদের মরিচ গাছের মরিচগুলো। মাশাআল্লাহ দিলে অনেক মরিচ ধরেছে, অনেকগুলো আমাদের খাওয়া হয়ে গিয়েছে, তারপরও অনেক আর এই কয়েকটা আছে, এখনো অনেকগুলো আছে মাশাআল্লাহ দিলে। এই তো এখান থেকে কয়েকটা মরিচ পেরে নেই ভর্তায় দেওয়ার জন্যে। আমি তো আমার গাছ দেখালে পরের দিন ভ্যানিশ হয়ে যায়, তো আশা করছি এটা ঠিক মতোই থাকবে আমার মরিচ গাছ। মরিচ গাছ থেকে মরিচ পেরে নেই, প্রকৃতি কন্যা নেচারের মাঝে এখন। এই যে আরও তিনটা নিব। দুটো লাল আর চারটা সবুজ। প্রকৃতির মাঝে আজকে প্রকৃতি কন্যা গাড়ির ভর্তা বানিয়ে দেখাবে গাছের ফ্রেশ মরিচ দিয়ে। ও, আমি কিন্তু ছোটবেলা থেকেই প্রকৃতি কন্যা, নতুন করে না। ছোটবেলা থেকে আমাকে নেচার অনেক টানে, প্রকৃতির মাঝে আমি হারিয়ে যাই। যেমন আমি ছোটবেলা থেকে গাছপালার প্রতি আমার ভালোবাসাটা অনেক বেশি। আমি যখন বাংলাদেশে ছিলাম, হাই স্কুলে পড়তাম, হাই স্কুল থেকে আমি মানে যখন আমার আম্মু টাকা দিত টিফিন খাওয়ার জন্য, আমি টাকা জমিয়ে রাখতাম, টিফিন না খেয়ে খেতাম, কিন্তু খুব কম খরচ করতাম। কিছু ভিউ কার্ড কিনতাম, ডায়েরি কিনতাম আর গাছ কিনতাম নার্সারিতে যেয়ে। আমার এই শখ ছিল। আবার মাঝে মধ্যে রাস্তায় যখন দেখতাম গাছ যেগুলি আর কি এমনিতে হয়ে আছে, ওইখান থেকে উঠিয়ে নিয়ে আসতাম, বাংলাদেশের বাড়ির ছাদের মধ্যে টবের মধ্যে লাগিয়ে রাখতাম। তা আমি ছোটোবেলা থেকেই নেচার প্রিয় মানুষ, মানে নেচার প্রকৃতির মেয়ে আর কি। আমি কচুর গাড়িগুলোকে সিদ্ধ করতে চুলায় দিয়েছি। এখন আমি দেখব সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হওয়ার পর আমি পরিষ্কার করে বারান্দায় নিয়ে আসব, তারপরে ভর্তাটা তৈরি করব। এই যে গাড়ি সিদ্ধ হয়ে গেছে আমার মনে হয়, দেখি একটু। গাড়িগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে পরিষ্কার করে বারান্দায় নিয়ে যাব। এই যে গাড়িগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে, মানে ছোকলা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলিকে বারান্দায় নিয়ে যাব। এই যে এখানটায় রাখলাম। এর সাথে আর যা যা ইনগ্রিডিয়েন্টস দিব সেগুলি আমি কেটে রেডি করে রেখেছি। এর মাধ্যমে গাড়িগুলোকে ম্যাশ করে নিব।
এই যে সবগুলো ম্যাশ করা হয়ে গিয়েছে। এবার আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে গাড়ির ভর্তা তৈরি করে নিচ্ছি। এবার এই ছোট্ট বাটিতে আমি ভর্তা বানানোর জন্যে প্রথমে নিয়ে নিচ্ছি শুকনো মরিচের ফাঁকি, আর নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এবারে দিয়ে দিব আমার মরিচ যে ফালি করে রেখেছি নিজেদের গাছের। আর দিয়ে দিব পেঁয়াজ কেটে রেখেছি সেগুলো। এবার সবগুলোকে ভালো করে মেখিয়ে নিব। আর এখন দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা, আর অ্যাড করব সরিষার তেল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এবার ভালো করে সবগুলোকে কষলিয়ে কষলিয়ে মেখে নেব। এবার এর ভিতরে ম্যাশ করা গাড়িগুলোকে দিয়ে দিব ভর্তা তৈরি করার জন্যে।